এটাই সে শিরা, ঐতিহাসিক শিরা, তাই না? এই যে শিরার পাশে এগুলো কি দেখতে পাচ্ছেন আপনি? কালো হয়ে গেছে না? কি বলেন, এটা ঠিক আছে, স্বাস্থ্যসম্মত? আপনাকে আমি খাওয়াবো, নেন, নিয়ে আসেন, গ্লাস নিয়ে আসেন।
না স্যার।
ভয়ানক অবস্থা।
কাপ
এইটা কি? এই যে গাদ রেখে দিয়েছে, মিষ্টির গাদ, এগুলো কি সন্দেশ তৈরি করবেন? পরে শিরা ফেলে দেন, এখনই ফেলে দেন, ওগুলো করতে পারবেন না তো।
আপনার
পরিষ্কার পাত্রে রাখতে হবে।
এই এই এটা
মিষ্টির যে শিরা, শিরা আছে না, সেগুলো নাকি আপনার দাদা দাদা তার দাদা তার দাদা থেকে শুরু উত্তরাধিকার সূত্রে পেয়েছেন আপনারা, সেগুলো কোনোদিন ফেলে দিতে হয় না, এখানে এগুলো নষ্ট হয় না।
জি না স্যার, আম
সেখানে শুধু পানি দেন আর নতুন চিনি একটু যুক্ত করে শুধু গরম করতে হয়, এই তো। ওইগুলো কি রেখেছেন আপনি? দুর্গন্ধ পাচ্ছেন এখানে।
এইটা এইটাই শিরা স্যার।
এটাই সে শিরা, ঐতিহাসিক শিরা, তাই না? তার পাশে কি আছে? তার পাশে
ময়লা ফালাইছে
ময়লা ফেলে দিয়েছেন, বন্ধ করেননি কেন? মুখ বন্ধ রাখতে হয়।
এটা স্যার, ওই প্যাকেট
এবং এই যে শিরার পাশে এগুলো কি দেখতে পাচ্ছেন আপনি? কালো হয়ে গেছে না? এই যে শিরা তো নষ্ট হয়ে গেছে।
এই এইগুলো স্যার, এই জায়গায় চুলার
কোনো কথা শুনেন, এটা তো আছেই, এইগুলো কি দেখতে পাচ্ছেন? কি এইগুলো? ময়লা পড়েছে না? ময়লা পড়েছে, ভয়ানক অবস্থা।
কাপ
এইটা কি? এই যে গাদ রেখে দিয়েছে, মিষ্টির গাদ, এগুলোতে কি সন্দেশ তৈরি করবেন?
না, এগুলো স্যার ওই বিক্রি করে ফেলাই স্যার।
সন্দেশ বিক্রি তো করবেন, বিক্রি করে কি হবে?
হ্যাঁ
সন্দেশ তৈরি হবে।
হ্যাঁ, যেটা এইটা কি করে স্যার আমরা জানি না স্যার,
ওই রাস্তায় যে সন্দেশগুলো বিক্রি করে,
কিন্তু এইটা আমরা এক গ্রাম হইলে ওরা নিয়ে যায় না, ওই যারা আমরা দুধ দেয় আমগো, ওরা নিয়ে যায়।
হ্যাঁ, এটাতে ভয়ঙ্কর কথাবার্তা।
এটা আবার সন্দেশ হয় বানাই কি এটা দিয়ে আবার
গাছ আমরা বিক্রি করে ফেলাই।
কি করে সেটা?
এটাতে কি আছে?
এটাও শিরা স্যার।
এটাও শিরা, এটাও শিরা।
এগুলো সব ফেলে দিবেন।
পরে শিরা ফেলে দেন, এখনই ফেলে দেন, ওগুলো করতে পারবেন না তো।
আপনার
পরিষ্কার পাত্রে রাখতে হবে।
এই এই এটা এই এই নাদিম
পরিষ্কার খাবারের সাথে ময়লা ডাস্টবিন রাখা যাবে না।
নাদিম এই এই যে এই যে হালান, এই ওই করা
সরান এগুলো, সরান এখনই। আপনি কি বলেন এটা ঠিক আছে, স্বাস্থ্যসম্মত?
ময়লা ডাস্টবিন আগে সরান।
আপনাকে আমি খাওয়াবো, নেন, নিয়ে আসেন, গ্লাস নিয়ে আসেন, একটা গ্লাস নিয়ে আসেন, একটা গ্লাস।
না স্যার।
আপনি যদি খেতে পারেন তাহলে আমরা মাফ করে দেবো। খেতে পারবেন?
জি স্যার, এটা কি এমনি কি করছে আপনি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এই যে এই মিষ্টিটা না, এই মিষ্টিটা এইটার ভিতর দিছে তো, হ্যাঁ, এই এইটা আবরণটা
হ্যাঁ হ্যাঁ, এই মিষ্টি এগুলো দিয়েছেন,
এই হাত দেন না, আপনার হাত
না, আমি হাত দিয়ে এটা তো ফালাই, এই যে আবরণটা না মিষ্টি, এইটা পড়ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকুই।
এইটা আবার সেকতে হইব, এইটা আবার আপনার এই দিয়ে আমরা ওই কাপড় দিয়ে সেকতে হয়, সেকলে জল, হ্যাঁ এটা তো ফালাই দেবো বললাম না, এখন ফালাই দেবো, এই জন্য হাত দিছি। আপনি মনে করেন এসব কিছু জিনিস যদি আমরা হাত দিয়ে না ধরি তাহলে আবার হয় না, কারণ এটা পলি দিয়ে এই দিয়ে কিছু হয় না।
ঠান্ডা। এই এই যে দেখেন, এগুলো ঢেকে রাখবেন, একটা নেট দিয়ে ঢেকে রাখবেন।
এখনই ফেলান, এটা ফেলান, আমরা এখনই দেখতে চাই।
কই গেলেই হ্যাঁ হোসেন, এই এই যে এই যে হালাই পাক,
একটু ধরা দেন তো, একটু ধরা দেন তো দেখি। এখানে আরেকটা বালতিতে ইয়ে ছিল, ওগুলো নিয়ে গেল কেন? আমি ধরে রেখে গেলাম। ছোট ছোট মিষ্টি,
এগুলো গাতে একটা থাকবে না, চলেন ওইদিকে চলেন,
এই এক এক ইয়ে সরাই ফেলছে।
এই যে এই যে এই ফালাই দাও
আসেন। এগুলো গাছ, এগুলো গাছ সব নিয়ে যান এখান থেকে, ফেলান। ভয়ানক অবস্থা।
এগুলো কি করে
স্যার।
আসেন, খারাপ অবস্থা তো, কিছু নেই।
লেভেল টেভেলে কিছু নাই।
হ্যাঁ, এই যে রংটা ব্যবহার করতেছেন, ওই রং কি রং? ওই রংটা একটু বের করেন, আসেন। কি কালার যেন ওইটা? হ্যাঁ হলুদ কালার।
হলুদ স্যার, এটা হলুদ, আমাদের খাবারের হলুদ, খাবারের এটা রং না, এটা হলুদ মরিচ।
হ্যাঁ ও হলুদ, হলুদ কালার না, ঠিক আছে।
কি আনছেন এটা?
দোকানদার কেজি হিসাবে
কি নাম? নাম কি?
উনি উনি
এখন সামনে যে আছে উনি তো রং দেওয়া,
টুটি ফুটি।
এইটা হয়তো আমরা এটা আমরা কিনে আনি, কিনে আনি।
বোঝেন না এটা রং দেওয়া, এটা তো
এদিকে আসেন, কাছে আসেন আপনি। এই যে মিষ্টিগুলো বিক্রি করছেন তাই না?
জি,
মিষ্টিগুলো কতদিন আগেকার? কাছে আসেন, এসে বলেন।
মিষ্টি তো স্যার একদিন একদিন রাত্রে রাত্রে বানাই, সকালে হয়তো না একদিন থাকে, হ্যাঁ এটা তো ফ্রিজ, একদিন থাকে, পরের দিন মনে করেন যদি কিছু থাইকেও যায় তো সেগুলো ফেলা।
হ্যাঁ, সব বিক্রি হয়ে যায়, একদিন থাকে। হ্যাঁ, এগুলো তাহলে হ্যাঁ কয়দিন আগেকার আছে সর্বোচ্চ
এই জায়গায় আপনি মনে করেন
আপনার এটা বলেন?
আজকে কালকে রাত্রে উঠেছি সব ম্যাক্সিমাম, হ্যাঁ হ্যাঁ বিক্রি করছি।
গতকালের মিষ্টি বিক্রি করতেছেন।
আর আপনার কিছু মিষ্টি যদি আমাদের থাকে সেইটা আমরা ই করিয়া লাড্ডু বানাই ফেলাই, লাড্ডু বানাই ফেলাই।
ও মানে পচে পচে যেগুলো যায় সেগুলোতে লাড্ডু তৈরি করেন,
না স্যার, মানে মেয়াদহীন যেটা, যেটা একদিন একদিন যেটা
মেয়াদহীন। হ্যাঁ, যেগুলো মেয়াদ শেষ হয় সেগুলোতে লাড্ডু, তাহলে লাড্ডু আর খাওয়া যাবে না, বোঝা গেল।
মেয়াদ যেটা মানে মিষ্টিটা তো স্যার নষ্ট হয় না, এটা তো আমরা ছানা ছানা
হ্যাঁ, নষ্ট হবে না তো, কিয়ামতের আগ পর্যন্ত মিষ্টি নষ্ট হবে না।
না। জি স্যার, এটা ঠিক আছে, কিন্তু
এবং মিষ্টির যে শিরা শিরা আছে না, সেগুলো নাকি আপনার দাদা দাদা তার দাদা তার দাদা থেকে শুরু উত্তরাধিকার সূত্রে পেয়েছেন আপনারা, সেগুলো কোনোদিন ফেলে দিতে হয় না, কারণ এগুলো নষ্ট হয় না।
জি না স্যার, আম
সেখানে শুধু পানি দেন আর নতুন চিনি একটু যুক্ত করে শুধু গরম করতে হয়, এই তো,
না স্যার, শিরা শিরা আমরা স্যার এক সপ্তাহ পর পর চেঞ্জ করি, আমাদের যা থাকে এক সপ্তাহ পর পর চেঞ্জ করি।
কেউ চেঞ্জ করে না।
হ্যাঁ,
আর মিষ্টিগুলো শুধু পরিবর্তন হয় না, এক প্রকার মিষ্টি সে যে টক মিষ্টি হয়ে যায়, এই তো।
টক হইলে তো স্যার কাস্টমারে একদম কুপাসেই মেলা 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 মারিয়ে দেয়।
টক মিষ্টি বলে টক মিষ্টি বলে বিক্রি করবেন, যেগুলো টক মিষ্টি, টক দই যেমন আছে না, হ্যাঁ নতুন ফ্লেভার।
নতুন ফ্লেভার।
মিষ্টি থেকে টক মিষ্টি নতুন ধারা আবিষ্কার করে ফেলবেন,
না স্যার, ওটা ওটা নাই, দই একটু সামান্য যদি টক লাগে তাই একদম ফিক্কে মেরে দেয়, ওই যে মক্কায় ফিক্কে মেরে দিছে একেবারে কাস্টমার।
সেগুলো টক বলে বিক্রি করেন। তার মানে হচ্ছে মেয়াদের তো বিক্রি করেন, কাস্টমারদের সাথে এগুলো হয়, এগুলো তো সমস্যা।
না স্যার,
হ্যাঁ
যাদের পাওয়ার কম তারা খেয়ে ফেলে।
ওটা মনে করেন মেয়াথিন যারা।
হ্যাঁ, তো সমস্যা তো তাহলে এগুলো করতে পারবেন না, এগুলো করতে পারবেন না। ঠিক আছে, আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে, অপরাধ হয়েছে? হ্যাঁ, অপরাধ হয়েছে। এগুলো বড় কারখানা আছে এবং যে গরমে গরম, ঢোকা মুশকিল।
কারখানা দেখছেন?
স্যার যান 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 স্যার, আমাদের আমি তো যাবোই স্যার, আপনার
আপনি চলেন, আপনি চলেন। হ্যাঁ, কারখানা কাজ করেন আপনি, ম্যানেজার
দোকানে।
দোকানে আছে।
দোকানে আছেন। আপনি কি অপরাধ বুঝতে পেরেছেন? কি কি অপরাধ করছেন আপনি?
তো আপনার কিনে নি বা বাজার থেকে মানে সমস্যা।
কি কি অপরাধ করেছেন?
অপরাধ কি আমি বলছেন, ডেট নাই, বিএসটিআই নাই, এই মালটায় রং মিশানো।
আট বাজে কাস্টমারের যে যে একটা গতি, দশ কেজি মিষ্টি নেয়, যে কম স্টক বাজে একটা আড়ি বাজে, আমরা ফিকে মারে মেলা বসে যায়।
তার মানে আপনার পচা মিষ্টি বিক্রি করেন, কাস্টমার যদি ফিকে মারে,
এই না কথা কথা বলছি, এটা কি ওই পাশের দোকানে তারা আমার যে মিষ্টি ওরকম ওই ডেট ছাড়া মিষ্টি বেচা বিক্রি আসে, কারণ আমাদের নিজের কাছে একটা ই থাকে না এই মাল অবশ্যই আছে যে মাল এই মালে দেবেন, এগুলো আমরা বলছি
তার মানে আপনার কোনো অপরাধ নেই। কি অপরাধ আছে?
সব লেভেল দেবেন, সব লেভেল বসাবেন, মেয়াদ বসাবেন, এমআরপি বসাবেন,
কবে থেকে দিবেন?
পারবেন।
লাইসেন্স করে নেবেন,
স্যার এক সপ্তাহের মধ্যে এমআরপি এবং ট্রেড লাইসেন্স এটা আমরা।
আজকে হচ্ছে একুশ তারিখ, আজকে একুশ তারিখ স্যার, আগামীকাল বাইশ তারিখ।
আপনার প্রতিষ্ঠানের নাম বসাবেন।
আগামীকাল আপনি সিটি কর্পোরেশনে আবেদন দিবেন, আমাদেরকে দেখাবেন আবেদন দিয়েছেন। এরপর বিএসটিআই এর কাছে যাবেন, বিএসটিআই ওখানে কি কি কাগজপত্র লাগে সেই রিকোয়ারমেন্টগুলো নেবেন, নেওয়ার পর ওখানে আবার আবেদন দিবেন, এটা আমাদের দেখাবেন। কথা বুঝতে পেরেছেন? বুঝেন নাই? আর তখন আপনি চালাতে পারবেন। বিএসটিআই যদি বলে হ্যাঁ আপনি চালাতে পারবেন পরীক্ষামূলকভাবে, বিএসটিআই শুধু বলবে, আদারওয়াইজ আপনি চালাতে পারবেন না।